বাল সিরার ক্ষমতা নাই, যাত্রার লগে চাপা লস।
দাদি, গাছগুলা একটু কম লাড়া দিও, ডাবগুলা তো ঝুলে গেছে, পরে গেলে ফেটে যাবে।
রানিং এ বইরা দিমু আর যদি কথা কস।
যদি ফেটে যায় ডাব, না খেয়ে থাকতে হবে বাচ্চার বাচ্চার বাপ।
তু সমঝা নেই।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
সোনা কি দেখো, শয়তান আগে টই
ভুল খানকি মাগি বেশ্যা মাগি সব নষ্টের মূল।
কাপড় পাল্টাইছি খালি।
আমারও চুল সিরার লোকের অভাব নাই, শুধু বাল সিরারি লোকের অভাব।
এইটা কেমন কথা?
আমি নিজেরে খারাপ ভাবি না।
খানকি মাগিরা ভালো হয়ে যা, আমিও আমার মুখের ভাষা ঠিক করে নিব, বেয়াদবি করব না।
এগুলা বাবার জন্য পিছনে কিছু কুত্তা রাখছি।
আর এই কথার উত্তর তুই একদিন ঠিকই পাবি।
সবাই আমারে ভালোবাসবো, আমি কি মিয়া টাকা নি?
আমি এমনই সাধারণ হতে পারি, কিন্তু সস্তা না। কারো কাছে মাথা নত করব, রং নাম্বার ওই ছেলে আমি না।
আপনি আমার লগে ভাব লইবেন আর আমি আপনার লগে তুলু তুলু করবো, আমি কি মিয়া কারো কাছে ঠেকা নি?
রকেট লঞ্চ করার সাথে সাথে যদি গন্তব্যস্থানে পৌঁছে যায় তাহলে বুঝে নিবেন সেই পথে অলরেডি বহুত মিসাইল প্রবেশ করেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি চিন্তা করলা কেমনে যে তোমার সাথে আমি আবার সম্পর্কে যাবো? থুতু ফালানোর পর কেউ কি আর ওইটা চাটে? আরে মাগি, তুই তো আমারে ঠকাস নাই, তুই তো নিজেই ঠকছ।
ঘৃণা বলতেও তো কোনো একটা জিনিস আছে, তাই না?
আরে বাপরে,
আজকে আমি চুরি করতে আসছি। আচ্ছা, আমি কি আপনার মন চুরি করতে পারবো?
তুমি যদি আমাকে ছাড়া বাঁচতে পারো তাহলে আমার ঠেকা পড়ছে, আমি কেন মরতে যাব? মার্কেট এখন যা আছে সবাইকের ক খ ঘ, আমি তো একটা রেখে আরেকটা ধইরা খাবো।
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি।
উপকার করলে কেউ মনে রাখে না, ভৈরা দেন আজীবন মনে রাখবো।
How stupid.
কিছু মানুষ আছে যারা অনেক উড়তাছে, তারা হয়তো এটা ভুলে গেছে যে আমার কাছে এখনো স্ক্রিনশট আছে।
মানে
তোমাকে বাস দেওয়ার সময় হলে এমনিতে দিমু, তখন কি আর শনি মঙ্গল দেখমু?
জাদুর এই শহরে তুমি নিজেকে ওস্তাদ ভাবতেই পারো, তবে ওস্তাদের মার শেষ রাতে জানা এই আমি তোমাকে দিনের আলোতেই ভরে দেব ইনশাআল্লাহ।
কিছু মানুষ আছে যারা ডিজার্ভ করে জুতার বাড়ি।
তাকে ছেড়ে দিয়েছি, তাকে তার মতো চলতে দিয়েছি, কারণ তারা আমার শাসন ভালো লাগে না, সে ব্যবসায়ী হতে চায়।
দোষটা আমারই ছিল, ভুল করে আমি তাদের সম্মান করে ফেলছি।
হও না ওই রাখাও কাস্টমার।
আইফোন রে ছাপড়ি বলো ব্রো, আবার অ্যান্ড্রয়েডে আইফোনের ইমোজি খোঁজো।
বুকে নাই উড়না আর মেয়ে বয়স দেয় sigma, ব্যাপারটা কেমন জানি। বাপে চালায় বাটন ফোন আর মেয়ে বিছানা কাঁপিয়ে চালায় আইফোন।
যতক্ষণ তুমি তাদের কাজে আসবে ততক্ষণই তারা তোমাকে ভালোবাসবে।
কে আপন আর কে আপন হওয়ার ঢং করে সব জানি আমি।
কি বুঝছো না?
খান কি মাগি।
যোগ্যতা নাই আমার বালের, সে ভাবে সে আমার লেভেলের। আমি বলি কি মামুনি নেশা কাটে নাই।
তোমার গাড়ি রে বারো জায়গায় বারো ধরনের মেকানিক দেখাইলে গাড়ি তো নষ্ট হইবই, আর ঘরের কথা পরে রে কইলে পরে তো মজা লইবই।
আমি ততক্ষণ পর্যন্ত ভদ্র যতক্ষণ পর্যন্ত আপনি ভদ্রতার যোগ্য।
আসলে ওভার এক্সপেন্সিভ জিনিস আমরা খাই না। কি সোনা, সস্তা ভাবছিলা নাকি?